আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতন ভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই ঘুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেই ভারত হয়ে ওঠে

কিন্তু আমরা ভানতে মুসলমান তোমরা দেখা না এই বাংলাদেশে চরম কালো গুরাই যারা বাংলাদেশের বিপক্ষে দিল ঠিক আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু আমার কোন আদিবাসী সংখ্যালঘু বাংলাদেশের প্রবক্তা তার ছাত্র গুরাই